নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? মিতালি লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা না তোমাদের আশা করছি বেশ ভালোই লাগবে, তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আজকের ভিডিওতে থাকলো তোমাদের জন্য। তো আমি তো আগের দিনের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে আমরা কিন্তু মন্দিরের কাছে গিয়েও কিন্তু মন্দিরে না ঢুকে চলে এসেছি, এতটাই প্রচণ্ড ভিড় ছিল যার কারণে। তো আজকে দেখো বাড়ি চলে যাব। তো আজকে কিন্তু সকাল সকালই যার কারণে স্নান টান করে না বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার জন্য। তো চলো তোমরা কিন্তু দেখতে থাকো। আর এই যে দেখো আমার মেয়ে আর আমার বাবা ওই যে সামনে সামনে হেঁটে যাচ্ছে, আর আমি আমার মা যাচ্ছি। তো তোমাদের দাদা ভাই না গেল না, ও বললো আচ্ছা তোমরা ঘুরে এসো, তো আমি আছি রুমের ভেতরে। তো তোমাদের দাদা ভাই গেল না, ও রুমেতেই আছে, আর আমরা কিন্তু চলে যাচ্ছিলাম। আর আমার মেয়ের না এই যে যেহেতু ঘুরতে এসেছি একটু হাঁটাহাঁটি হচ্ছে, তো আমার মেয়ের না একটু পাটা ব্যথা ব্যথা করছে, যার কারণে ও কিন্তু পাটা একটু দেখো খড়িয়ে খড়িয়ে চলছিল। তো চলো আমরা এখন মন্দিরের কাছে যাই। তো দেখো আমি কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি মন্দিরের কাছে। তো এখানে কি হচ্ছে বলো তো, আজকেও কিন্তু ভিড় আছে। তবে কি বলো তো, আগের দিনকে রাত্রিবেলা সন্ধেবেলা যে পরিমাণে ভিড় ছিল, তো আজকে সকালে সেরকম ভিড় নেই। আর এখানে আমরা কি করছিলাম বলো তো, এই যে ব্যাগ দিচ্ছিল ওখান থেকে, তো ব্যাগের মধ্যে না জুতোগুলো খুলে রেখে দিয়েছিলাম। তো জুতো তো মন্দিরে ঢুকছি, তো জুতো খুলে যেতে হবে, তো বাইরে রাখলে জুতোগুলো হারিয়ে যাক যাই করুক, তো ওখান থেকে কিন্তু ব্যাগ দিচ্ছিল। তো আমি প্রথমে কি ভেবেছিলাম বলো তো, আমি ভেবেছিলাম যে জুতো রাখতে হয়তো টাকা নেবে, তো এখন নিল না। আমি ভেবেছিলাম যে বেরিয়ে আসার সময় টাকা নেবে, কিন্তু কি বলতো কোনো টাকা টাকাই কিছুই নিল না, এমনি এমনিই কিন্তু জুতোগুলোই আমরা রেখে দিয়ে গিয়েছিলাম। তো বাবা কিন্তু ব্যাগের ভেতরে জুতোগুলো ভরে এই যে দিয়ে দিল, তো ওনারা কিন্তু জুতোগুলো রেখে দিয়েছে। তো আমরা বেরিয়ে আসার সময় তো ওনাদের কাছ থেকে জুতোগুলো নিয়ে নেব। আর এই যে আমরা এখন চলছি খালি পায়ে, তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি মন্দিরে। আর এখানে যেহেতু একটু পুজো দেবো, ঠাকুরের কাছে যাচ্ছি পুজো তো দেবো, তো যার কারণে কিন্তু দেখো বাবা কিন্তু এইখানে একটু দাঁড়িয়ে না মিষ্টান্ন নিয়ে নিচ্ছে। তো আরও দেখো অনেকেই নিচ্ছে মিষ্টান্ন। তো মন্দিরের ভেতরে না কোনো ওইসবের ব্যবস্থা ছিল না, তো বাইরে থেকেই কিন্তু মিষ্টান্ন কিনে নিয়ে যেতে হবে। আর ওখান থেকে কেন ফুল টুল দিয়ে না পুজো দিয়ে দেবে, তো ওনাদের জিজ্ঞেস করতে ওটাই বললো। তো যার কারণে বাবা কিন্তু ওখান থেকে একটু মিষ্টান্ন কিনে নিয়েছে। নিয়ে দেখো আমরা এখন চলছি মন্দিরের দিকে। আর দেখো দুই দিকেই এ করা ছিল, তো ওই দিকেরটা দেখতে পাচ্ছ, ওই দিকেরটা না বেরিয়ে আসার সময়, আর এইদিকে যে ঘেরাটা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এদিক দিয়ে ঢুকছি এখন। তো চলো তোমরা কিন্তু আমাদের সঙ্গে থাকো, তোমরাও পুরোটা দেখো। আর আমি না আজকে তোমাদের সাথে পুরো মন্দিরটা ঘুরে ঘুরেই দেখাবো, তো তোমরা সঙ্গে চলো। তো দেখো শুধুমাত্র আমরা না, তা আমাদের পেছনে আরও কত লোকজন যাচ্ছিল, আর আগে থেকে আরও অনেকেই গিয়ে বসে আছে। তোমরা পুরোটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
তো দেখো এখানে কিন্তু লেখা ছিল এই যে মন্দিরের প্রবেশ পথ বলে লেখা ছিল। তো আমরা কিন্তু চলে এসেছি মন্দিরের গেটে। আর গেটে এসে না ওখানে যে পুলিশ আর সিকিউরিটি গার্ডগুলো বসে আছে ওনারা বললেন এখানে ভিডিও করো না, ভেতরে গিয়ে ঢুকে তারপরে ভিডিও করো। তো ওখানে কিন্তু এই জন্য বন্ধ করে দিলাম ভিডিও। তো বন্ধ করে দিয়ে এখন এই যে ভেতর থেকে আবারও শুরু করেছি গেটের ভেতর দিয়ে ঢুকে গিয়ে। আর এটা কি মন্দির তোমরা তো দেখে বুঝতেই পারছো, আমাকে বলতে হবে না, তবুও বলে দিচ্ছি। আমরা যেহেতু দীঘা এসেছি আর দীঘায় জগন্নাথ মন্দির যে হয়েছে সেই জগন্নাথ মন্দিরে আমরা কিন্তু চলে এসেছি। আর যখন কিন্তু এর আগের এই মানে এক মাস আগে যে আমরা এসেছিলাম তখন কিন্তু মন্দিরে ঢুকতে পারিনি। হ্যাঁ, তো এইবারে কিন্তু এসেছি মন্দিরে না ঢুকে তারপরে বাড়ি যাবই না, তো যার কারণে কিন্তু সকাল সকাল দেখো বাড়ি যাওয়ার আগে সকাল সকাল চলে এসেছি মন্দিরের ভেতরে। আর দেখতে পাচ্ছ এতটাই সুন্দর লাগছে না, ঢুকে গিয়ে না সত্যি মুগ্ধ হয়ে গেছি। আর ঢোকার পরে না মনে হচ্ছিল না যে ওখান থেকে বেরিয়ে আসি, তবু কি আমাদের তো বাড়ি ফিরতে হবে, তো যার কারণে কিন্তু মন্দিরে কিছুক্ষণ থেকেছি তারপরে কিন্তু এসেছি। আর এই যে দেখো এখানে না কত সুন্দর মন্দিরে ঢোকার জন্য না কত সুন্দর করে জলে মানে পা ধোয়ার ব্যবস্থা ছিল। এই যে দেখো জলের ট্যাপ করা ছিল, কতগুলোই ট্যাপ করা ছিল। ওখান থেকে আমরা কিন্তু পা ধুয়ে নিয়ে এখন চলে যাচ্ছি মন্দিরের দিকে। আর চারিদিকটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, তো এতটাই ভালো লাগছে চারিদিকটা।
সেইখানে যেমন আসলো না।
ওই যে বললাম যে ঢোকার পরে না আমাদের আর বেরোতে ইচ্ছে করছিল না, তবুও কি করব, বেরোতে তো হবেই, বাড়ি তো আসতে হবে, তো যার কারণে কিন্তু তো চলো আর কি এখন আমি তোমাদের পুরো মন্দিরটা না ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
এনো বাবুর তোমার যাও বাবু তো দিয়ে দাও গো। স্বর্ণ মন্দিরে যখন যে গেছিলাম তাতে সেই দেওয়া আছে।
তো দেখো মা আমাকে এখানে কি বলছিল বলো তো, মা আমাকে এটাই বলছিল যে আমরা তো ভেলোরে গিয়েছিলাম, তো আমরা না ভেলোরে অনেকবারই গিয়েছি চিকিৎসার জন্য, তো আমার মেয়ের চিকিৎসা আমার মায়ের চিকিৎসার জন্য অনেকবারই না আমরা ভেলোরে গিয়েছি। তো ভেলোরে গিয়ে তো ভেলোরে যে স্বর্ণ মন্দির আছে না ওখানে গিয়েছিলাম, মাকেও নিয়ে গিয়েছিলাম। তো মা কিন্তু সেটাই বলছিল যে স্বর্ণ মন্দিরে কি যেটা দেখে এসেছে তো কিছুটা সেখানে এখানেও সেরকম কিছু একটা দেখেছে, তো আমাকে সেটাই বলছিল মা। আর চলো তোমরা দেখতে থাকো, আমি বেশি বকবক করবো না মন্দিরের ভেতরে, তো তোমরা কিন্তু পুরোটাই দেখতে থাকো, আমি তোমাদের পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, পুরোটা তোমরা দেখতে থাকো।
তো দেখো এখানেও না গার্ড ছিল, তো আমাদের বললো এখানে ভিডিও করতে না, তো এখানেও কিন্তু ক্যামেরাটা অফ করে দিয়ে আবার ওই যে ওখান থেকে বেরিয়ে তো দেখো আবার ওই যে ক্যামেরাটা চালু করেছি। তো যেখানে যেখানে গার্ড দেওয়া আছে না, তো ওখানে ওখানে বলছিল যে ভিডিও করো না, তোমরা এখান থেকে বেরিয়ে গিয়ে ভিডিও করো। তো দেখো ওখান থেকে বেরিয়ে দেখো, তো তোমাদের আমি দেখাচ্ছিলাম, আর দেখো কতটা সুন্দর, তো দেখে তো মুগ্ধ হয়ে গিয়েছিলাম একেবারে। আর দেখো চারিদিকটায় না মন্দিরের চারিপাশে এরকম জলাশয় করে তো পদ্ম ফুলের গাছ লাগিয়ে দিয়েছে, চারাগুলো দিয়েছে, তবে পদ্ম ফুল ফোটে না, পরে ফুটবে। তো চারিদিকটা দেখতে পাচ্ছ জলাশয় করে পদ্ম ফুল গাছ, আর এতটাই দেখতে ভালো লাগছিল। তো আমি তো গিয়েছি, আর আমার যে সকল বন্ধুরা, দিদিভাইরা, দাদাভাইরা গিয়েছো তোমরা তো জানোই কতটা সুন্দর।
চালু করা গেল।
আর যে সকল দিদিভাই, দাদাভাই, বন্ধুরা এখনো পর্যন্ত আসো না, তো তোমরা কিন্তু একবার ঘুরে যেও, তো এসলে না তোমাদের খুবই ভালো লাগবে। আর চলো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, ও আচ্ছা। হুম, এগুলো কিন্তু খুব সুন্দর লাগছে।
দারুণ।
সিনেমা।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু পুজো দিয়ে না বাইরে বেরিয়ে দাঁড়িয়ে আছি, আর আমি, আমার মেয়ে, আমার মা, আমরা তিনজনে বাইরে বেরিয়ে দাঁড়িয়ে আছি। আর বাবা যেহেতু এই যে পুজো দিয়েছি প্রসাদটা নেওয়ার জন্য না ভেতরে আছে, প্রসাদটা নিয়ে তারপরে বাবা বেরিয়ে আসবে। আর কি বলতো, ওখানে ভেতরে না ঠাকুরের কোনো ভিডিও বা কিংবা কোনো ফটো কোনো কিছু নেওয়া বারণ ছিল, যার কারণে কিন্তু আমি তোমাদের সাথে ঠাকুরের কোনো ভিডিও বা ফটো কিছুই শেয়ার করতে পারলাম না। তো ওখান থেকে বেরিয়ে এসে কিন্তু আমরা বাইরে দাঁড়িয়ে আছি এই যে, আর বাবা এই যে বললাম ভেতরে আছে, প্রসাদটা নিয়ে একেবারে বেরিয়ে আসবে। তো তারপরে আমি কিন্তু তোমাদের চারিদিকটা ঘুরে ঘুরে দেখাবো। আর চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো বাবা কিন্তু প্রসাদটা নিয়ে ভেতর থেকে বেরিয়ে চলে এসেছে। আর এখন কোথায় যাচ্ছি বলো তো, ওই যে প্রণামী বক্স দেওয়া আছে, ওখানে কিন্তু যে যার মতো প্রণামী দিয়ে বেরিয়ে আসছে প্রণাম করে। তো বাবাও কিন্তু প্রণামীটাই দিতে গিয়েছে। তো গিয়ে তারপরে আমি প্রণামীটা দিয়ে তোমাদের দেখো পুরোটা শেয়ার করছি ঘুরিয়ে ঘুরিয়ে, তোমরা দেখতে থাকো। আর এই যে তোমাদের আমি কি দেখাচ্ছিলাম বলো তো, এইগুলো না নিচে লাইট দেওয়া ছিল, তো সন্ধেবেলা হলে লাইটগুলো জ্বালবে, এখন তো দিনের বেলা তাই লাইটগুলো বন্ধ করাই ছিল। তো আর এই যে দেখো সবাই যে এসেছে না, সবাই দেখো কত সুন্দর বসে আরাম করছে। আর তোমাদের বললাম না ভেতরে ঢুকলে না আর আসতে ইচ্ছে করবে না, তো কিছুটা সময় না কাটিয়ে সত্যি বলছি বন্ধুরা আসতেই ইচ্ছে করবে না। তো যার কারণে দেখো সবাই কিন্তু এখানে বসে বসে আরাম করছে যে যার মতো করে। তো আমরাও যেহেতু কি বলতো আজকে বাড়িতে ফিরে আসবো বলে তো বেশিক্ষণ থাকতে পারি না, তবুও যতটা থাকার থেকে কিন্তু এসেছি। তো যেহেতু সকাল সকাল একটু বেরিয়ে গিয়েছিলাম, তো যার কারণে কিন্তু কিছুটা সময় কাটিয়ে তারপরে কিন্তু ওখান থেকে এসেছি।
মামলে আয়।
আর এই যে দেখো তোমাদের কিন্তু আমি মন্দিরের চারিদিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তো তোমরা কিন্তু দেখতে থাকো। বারবারই তোমাদের বলছি তোমরা কিন্তু দেখতে থাকো। আর তোমরা কেউ অনেকে কি করছো বলো তো, পুরো ভিডিও দেখছো না, দেখে বলছো কি আমি দিদিভাই এসে গেছি শেষ পর্যন্ত থাকছে।
কথা দাঁড়িয়ে আছে।
আমি যখন এগুলো টাইম দেখতে যাচ্ছি, ওয়াচ টাইমটা দেখতে যাচ্ছি, তখন না একেবারে আমার ওয়াচ টাইমটা ডাউনে পড়ে আছে। তো তোমাদের কাছে অনুরোধ করছি তোমরা কিন্তু এরকম করো না।
এইখানটা একটা দাঁড়াইতে পারতো।
আমি তোমাদের সবার ভিডিও একেবারে ফুল ওয়াচ করে দেখি, তো তোমরা কিন্তু আমার ভিডিও কেউ ফুল ওয়াচ করে দেখছো না, আর ওই আসছো শুধু কমেন্ট করছো বেরিয়ে যাচ্ছ।
যা হে জিজ্ঞাসা কর যা।
তো চলো আর কি বলবো, তোমাদের একটু আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই চারিদিকটা। তো দেখো কতটা সুন্দর লাগছিল দেখতে।
দাঁড়া।
তো এই যে আবারও এদিকে চলে যাচ্ছি ওই দিকটাতে, তো ওই দিকটাতে যাচ্ছি, ওখানে একটু আমি হচ্ছে গিয়ে ফটোশ্যুট নেব। তো ফটোশ্যুট নেব বলতে থাম্বনেলে তো আমাকে ফটো দিতে হবে, তো যার কারণে আমি দেখো ওই যে দুটো হাতি দাঁড় করানো আছে, তো ওই যে সিঁড়ি দিয়ে করা আছে, হাতি দাঁড়িয়ে আছে। তো ওইখানে আমি না আমার মেয়েকে বললাম, তো তুই আর তোর দাদু দিদা তিনজনে মিলে দাঁড়া, আমি এখানে একটু ফটো নিয়ে নেই। তো দেখতে পাচ্ছ এই যে হাতিগুলো, দুটো হাতি দাঁড়িয়ে আছে।
হাতির মাঝখানে দাঁড়া।
তো এই সিঁড়িতে আমি কিন্তু দাঁড় করিয়ে ওদের ফটো নিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আবারও ওখান থেকে বেরিয়ে গেছি। তো বেরিয়ে আবারও তোমাদের সাথে আমি পুরোটা শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো।
কত কাছে মন্দিরের কাছে সমুদ্র।
এই যে দেখো, তোমাদের দেখো বললাম না ওখানে ওদেরকে না দাঁড়ি করিয়ে দিয়ে আমি একটু ফটো নিয়ে নিলাম। আর এই যে দেখো মন্দিরের চূড়া তোমাদের পুরোটাই আমি দেখাচ্ছিলাম ঘুরে ঘুরে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর দেখতে লাগছে। তো কি বলতো, এই ভিডিওতে যতটা না ভালো লাগছে, তো এলে না এখানে আরো সুন্দর লাগবে। তো আমাদের কিন্তু সেটাই মানে এতটাই ভালো লাগছিল কি বলবো তোমাদের। তো মানে অনুভূতিটা তোমাদের না আমি বলতে পারছি না যে কতটা আমাদের ভালো লেগেছিল। তো যতটা পেরেছি আমি কিন্তু এই যে তোমাদের সাথে কিন্তু শেয়ার করেছি। তো চলো আবার আরো কি তোমাদের কিন্তু আরো আমি ভালো করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর দেখো আমি কিন্তু এই যে রথ টানা হয়েছিল না, যে তিনটে রথ, তো আমি সেই রথগুলোও তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। তো আমি কিন্তু এখন রথের দিকেই যাচ্ছি, আর এই যে পুরোটা দেখিয়ে দেখিয়ে তোমাদের নিয়ে যাচ্ছি। তো এই যে আমার মেয়ে, আমার মা বাবা ওরা সামনে আছে, আর আমি পেছনে তো ভিডিও করতে করতে যাচ্ছি। আর এই যে তোমাদের বললাম না যে মন্দিরের চারিদিকেই কিন্তু এইভাবে জলাশয় করে পদ্ম ফুলের গাছ কিন্তু লাগিয়ে রেখেছে। তো ওখানে না একজন, আর ওখানে ওই জলে নামার নিষেধ ছিল, তো একজন নেমেছিল বলে ওনাকে না ওই যে গার্ডগুলো আছে ওনার কিন্তু বারণ করছিল। তো চলো এই যে আমরা এখন যাচ্ছি, সিঁড়ি দিয়ে এখন নেমে যাচ্ছি। এখন আমি কিন্তু তোমাদের রথগুলো দেখাতে নিয়ে যাব। তো তিনটেই রথ পরপর দাঁড় করানো আছে, তো আমি তোমাদের তিনটেই রথ দেখাতে নিয়ে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে চলো।
কোথায় যাচ্ছে? ও এদিক দিয়ে বেরানো জিনিস নেই।
এই যে আমি তোমাদের বললাম না যে জলে নামছিল, তো যার কারণে সিকিউরিটি দাদা ভাই ওখানে কিন্তু ওকে বকছিল, যিনি নেমেছিলেন ওনাকে বকছিলেন। তো চলো এখন আমি যাচ্ছি রথের দিকে।
রথ রথ বাবা কোথায় গেল?
আর দেখো ওই ঘরগুলো না কত সুন্দর করে করা ছিল, তবে ওই ঘরগুলো কিসের ঘর আমি বলতে পারছি না, আমি যেহেতু প্রথমবার এসেছি তো আমি ঠিকঠাক জানি না গো। তো আমি দেখছিলাম, আমিও দেখছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম ঘরগুলো কিসের। আর এই যে এখন এই যে দেখতে পাচ্ছ তিনটে রথ কিন্তু পরপর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। তা আমি তোমাদের সামনে নিয়ে যাচ্ছি, সামনে থেকে দেখাতে।
রথ দেখো আমাদের দেখা হয়ে গিয়েছে, তো রথ দেখে নিয়ে এখন মন্দির থেকে বেরিয়ে যাব। তো দূর থেকে আবারও একটু তোমাদের আমি মন্দিরগুলো দেখিয়ে দিচ্ছিলাম। আর ওই যে গেটে যাওয়ার পরে তো ভিডিও করতে পারবো না গেটের সামনে, তো যার কারণে কিন্তু আমি দূর থেকেই গেটটাও দেখিয়ে দিচ্ছিলাম দেখো। আর যেহেতু প্রচণ্ড রোদ্রু না, মাথায় প্রচুর রোদ্রু লাগছিল, তো যার কারণে দেখো অনেকে ওই যে ছাতা ব্যবহার করেছে, ছাতা নিয়েই এসেছে। তো আমরা কিন্তু ছাতা টাতা কিছুই বাড়ি থেকে নিয়ে আসিনি, তো যার কারণে আমরা কিন্তু ওই এমনিই চলে এসেছি। আর চলো এখন আমি মন্দির থেকে বেরিয়ে যাই। দেখো গেট দিয়ে ঢুকতেই দেখো চারিদিকটায় কিন্তু টবে টবে করে হচ্ছে গিয়ে তোমার ফুল গাছ লাগানো ছিল। তো দেখতেই পাচ্ছ একেবারে সারিবদ্ধভাবে কত টবে ফুল গাছ লাগানো আছে। তো চারিদিকটা কিন্তু আমি তোমাদের ভালো করে দেখানোর চেষ্টা করলাম। তো তোমরা কে কতটা কি বুঝতে পেরেছে বা আমি কিভাবে তোমাদের দেখালাম সেটা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো এখন আমরা মন্দির থেকে বেরিয়ে যাই। মন্দির থেকে বেরিয়ে দেখো এখন বেরিয়ে পড়েছি ব্যাগপত্র গুছিয়ে নিয়ে। আর ব্যাগপত্র গুছিয়ে রেখে দিয়েই আমরা কিন্তু মন্দিরে গিয়েছিলাম, যেহেতু বাড়ি ফিরতে হবে, তো গুছিয়ে নিয়ে এখন কিন্তু একটু টিফিন করব। টিফিন করে নিয়ে তারপরে কিন্তু আমরা গাড়িতে উঠব। তো চলো আজকের ভিডিওটা আর আমি বেশি বড়ও করব না, অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো তোমাদের কিন্তু কেমন লাগলো বারবার করেই বলছি, তোমরা কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, তোমরা তখন ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।